নবীর লাগি মায়া লাগাও, যেলা হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবিয়ে মায়া লাগাইছলা, কউক্কা সুবহানাল্লাহ। নবীজির আতো ধরিয়া বয়াত অইছইন, কলিমা পড়িছইন, আর জাবিরে কানাকানি শুরু করছইন। এরে কাম করো, আমরা নবীজির গেছে কলিমা পড়ি লইছি, আর নবীজিরে দাওয়াত দিলাও। তে তো চান্সে অয় না, দাওয়াত দিতা পারইন না, একলা পাইন না, দাওয়াত দিতা পারইন না, গরিব বেটা। এখন বেশ মানষর সামনে দাওয়াত দিলে হেরা কইবা, "দেখরায়নি, আমরারে কইছইন না।" একদিন হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে এশার নমাজ পড়িয়া আল্লার রসুল ঘরে রইলা, আর তাইনও ঘরে রইলা। সুযোগ পাইলাইছইন আইজ, লগে লগে কইতরা, "হুজুর, আমার পরিবারর ইচ্ছা আপনারে একটা দিন দাওয়াত খাওয়াইতা।" সোনার চান, আমিনার লাল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, "জাবির, যাও, কাইল ফজর পড়িয়া তুমার বাড়িত যাইমুগি।" কউক্কা সুবহানাল্লাহ। নবীজির কত মায়া সাহাবী অকলর লাগি, আর সাহাবী অকলর কত মায়া, নবীজির জমানার বেটিন্তর কত মায়া, অউ ঘটনার তাই বুঝ পাইবা। যে সময় দাওয়াত লইয়া বাড়িত গিয়া হজরতে জাবিরে তান পরিবারর লাগি আলোচনা শুরু করলা, আইজ আমরার নবীজিয়ে দাওয়াত রাখিলাইছইন। জাবিরর আইস্তা আইস্তা হয়ে গেছে। তান বিবিয়ে কইলা, "কুনু চিন্তা করিও না, আমরার ছাগল এগু আছে, অগু জবে করলাম, দৌলতর মাঝে এক দৌলত, খালি ছাগল এগু, অগু জবো করাইলাইমু, আর নবীজিয়ে রুটি দি খাইবা।" অউ ছাগল জবো করানিত লাগিয়া আইলো আর এক মুসিবত। দেখইন জানি, অউ শীতর লাম্বা রাইত, অউ এখনকুর রাইত যেটা যার, 3টা উনটার থাকি আল্লায় দিলে হুরু ইগুইন উঠি যায়। উঠিয়া তারার তারার দেখবা লেফর তলে গফ কররা। হিগে ও খানো তার খেইড় খেলাইতো, খানো যাইতো, ওটা গফ লাগাইন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে, 8 থাকি 9 বছর বয়স অইবো, তান দুইজন ছেলে মাত্র। আর মা বাপ দুজনে কইলা, "হুরুতাও ঘুমো আছইন, এর ভিতরে আমরা ছাগলগু জবে করিয়া আর মাংস ওটা রেডি করিলাই।" অউ ছাগল জবে করিয়া মাংস রেডি করাত লাগছইন। রেডি করিয়া জাবিরে কইলা, "এখন ফজরর টাইম অই যার, আমি বাগানো যাইগি, বাগান থাকি খেজুর পাড়িয়া আর মসজিদো নমাজ পড়িয়া নবীজিরে লইয়া আইমু।" অউ কাম বাড়ি গেল। হউ যে তারা দুইজন হজাগ অইছইন, বড় ফুয়ায় দেখিলাইছইন, মাইয়ে আর আব্বায় কিলা ছাগলগু জবে করছইন। অউ হুরু করে কইতা, "আয়রে ভাই, তুই ঘুমাইলে দেখলে না, নবীজি আমরার বাড়িত আইতা, আর মাইয়ে আর আব্বায় আমরার ছাগলগু জবে করছইন।" অউ হুরু এন কইন, "তে কিলা জবে করছইন আমারে দেখাও।" অউ এইন আত দি দেখাইলা, ওলা গলা বাটেন, বলে, "না, ইলা না, কিলা জবে করছইন আমারে দেখাও।" আসলে লীলাটা কার? আল্লার। অউ এইন উঠিয়া গিয়া যে চাকু দি ছাগল জবে করলা, চাকু অখান আনিয়া হুরু ভাইর গলা বায় টান দিলাইলা, এইন দুনিয়ার জমিন ছাড়ি দিলা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আর ছোট ভাইরে কাটার সময় ছোট ভাই আখতা ঠিক দিছইন, "ও আল্লাহ, ও আম্মা।" অখান কইতে না কইতে মা পাকঘর থাকি দৌড়াইয়া আইতরা, আইয়া দেখইন ছোট ছেলে জবে অইগেছইন। আর বড় এন ঘর থাকি বারইয়া দৌড় দিছইন, মাইয়ে মারবা কইয়া, পাত্থরো পড়িয়া মাথা ফাটিয়া আপনার বড় ছেলেরও মৃত্যু অইগেলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন প্রেমর খেলা লাগি গেছে। এমন এক কারবার, আমরার বাড়ির হুরুতা এগু বেমার অইলে মেসাবর টিফিন বদলাইলাই রে সোনা, কিতা নবীর লাগি মায়া। মেসাবর টিফিন বদলাই ফালাই দেই, বুলে, "তুমরা দিও রে বা, আমার হুরুতা এগু বেমার, ঘরো রান্দিতা পাররা না।" হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারে দেখলা এখন তাইনও বাড়িত নাই, আর কিলা কিতা করতাম। তাইন অউ হুরুতা দুটা কুলো লইয়া ঘরর এক কোনাত মা বইনে নমাজ পড়ইন, অউ নমাজর জাগাত নিয়া দুইও বাইচ্চারে রাখিয়া আর নমাজর মুসল্লা দি গুরিয়া রাখি দিলা। বেটি একেবারে বালা বালি, দুইটা ফুয়া নাই, কান্দন নাই, চউখ ফুসিয়া ইলা শক্ত অইয়া, বুলে, "যদি কান্দিতে তো আমার নবী আইজ ই ঘরো দাওয়াত খাইতা নায়, কান্দিতাম নায়, যেতা অয় অইবো।" আল্লার বান্দির নবীজির লাগি কত মায়া, হুরুতার থাকি নবীর লাগি মায়া বেশ। দুইওজনরে মুসল্লা দি গুরিয়া আর আল্লার বান্দিয়ে খানা পাকাইয়া রেডি করিয়া, দস্তারখা বিছাইয়া, নবীজির লাগি খানা রেডি করিয়া, আমরার মা বইন অকলর এখনো আদত আছে দেখিও, উজানদির সাহেব আইছইন, মা বইন অকলে সাইড পর্দা হরাইয়া দেখবা সাহেবর বায় চাইন, হউ জমানার বেটিন্তর অইলা আছিল। হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি সাহেবানিয়ে ঘরর পর্দা হরাইয়া রাস্তা বায় চাইতরা, নবীজি আইতরা, গুনগুনাইয়া গান গাইতরা, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, মা আমিনার কোলে দেখি চাঁদ উঠেছে। কইয়া কইয়া আল্লার বান্দিয়ে গুনগুনাইয়া গান গাইতরা আর চক্ষুর পানি ছাড়িতরা নবীজির মায়ায়। হজরত জাবির দৌড়াইয়া নবীজির ঘরে থাকি আইছইন, আইয়া কইতরা, "ও আল্লার বান্দি," তাইন তো হউ জুশো, নবীজির জুশো, "ও আল্লার বান্দি, গুনগুনাইয়া গান গারায়নি, নবীজিয়ে তশরিফ লইয়া আইছইন?" বুলে, "জি অয়, ইনশাআল্লাহ সব রেডি অইগেছে। আমি আমার নবীর বায় চাইয়ার।" কিন্তু আল্লার প্রেমর লীলা দেখউক্কা, এমন এক জাত আল্লার জাত। জাবিরর বাড়িত আইয়া আল্লার রসুল ঢুকতে না ঢুকতে আল্লায় জানাই দিলা, "ও আমার নবী, আইজ জাবিরর পরিবারো তুমি খানা খাইতে জাবিরর দুইওটা আওলাদরে লগে লইয়া খাইও।"
কারবার তো আরেক কলির বিগড়ি গেল। আল্লাহর হাবিব দস্তারখার সামনে বইছইন, আত ধইবার আগে কইন, "জাবির, তুমার দুইওটা আওলাদরে ডাক দেও চাইন।" জাবির দৌড়াইয়া গেছইন পরিবারর গেছে, "এরে, হুনরায়নি, আল্লাহর নবী কইতরা আমরার হুরুতারে লইয়া খানা খাইতা, ইলা আমরারও সাহেব অকলে কইলে খুব ওয়া মানানি, আমার বাইচ্চাইন্তরে লইয়া খানা খাইতা।" দৌড়াইয়া যাওয়ার পরে আল্লাহর বান্দি নবীজির প্রেমে ওলা পাগল, কইলা, "যাও আল্লাহর রসুলরে কইও খানা খাইতা, আমার বাইচ্চাইন কুনবায় খেলাত গেছইন গিয়া।" কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু জামাইরে হুনাইছইন না, হুনাইলে তো তুমি কান্দিতায়। আমার নবীয়ে দাওয়াত খাইতা, মরা বাড়িত নবীজিয়ে খাইতা নায়, গতিকে বিলকুল ই মাত নাই। কওয়ার লগে লগে আল্লাহর বান্দে কইন, "যাও, আল্লাহর হাবিবরে কইও খানা খাইতা, আমার বাইচ্চাইন খেলাধুলাত গেছইন গিয়া।" আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনে খানা খাইলাউক্কা, আমার বাইচ্চাইন কুনবায় খেলাত গেছইন।" বলে, "জি না জাবির, তুমি যাও, তুমার বাইচ্চাইন্তরে ডাক দেও, কারণ আমার আল্লায় তো জানাই দিলাইছইন।" হজরত জাবিরে গিয়া কইলা, "ও বইন, তুমি কিতা দামাসামা করো, আমার বাইচ্চাইন কুনবায় গেলা?" বলে, "ও ভাই, আমি মা অইয়া সহ্য করতাম পারছি, বাপ অইয়া সহ্য করতায় পারতায় নায়। ছাগল জবে করানি দেখানিত লাগিয়া আমার বড় বাইচ্চায় ছোট বাইচ্চারে জবে করিলাইছে। আর আম্মায় মারবা কইয়া বড় বাইচ্চায় চাকু ফালাইয়া দৌড় দিছলো, উঠানো পড়িয়া আমার বড় বাইচ্চাও মারা গেছে। আল্লাহর রসুলরে কইও খানা খাইলাইতা।" হজরত জাবিরে কইন, "কই রে আমার বাইচ্চাইন, আর কি তুমরা আমারে আব্বা কইয়া ডাকতায় না?" সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় দস্তারখান থাকিয়া উঠিয়া দাঁড়াই গেলা। দাঁড়াইয়া কইন, "কই রে ও জাবিরর বাইচ্চাইন?" কও সুবহানাল্লাহ। "কই রে জাবিরর বাইচ্চাইন, আখেরি জমানার নবীয়ে ডাকিয়ার তুমরা আমার লগে খানা খাইতায়।" কইতে না কইতে নমাজর মুসল্লা পড়লো, আর জাবিরর দুইও বাইচ্চাইন নবীজির লগে খানা খাওয়াত বই গেলা। ও ভাই অকল, ও আমার মা বইন অকল, নবীর লাগি মায়া লাগাও, দুনিয়া আখেরাতর সমস্ত বিপদ থাকি আল্লায় রক্ষা।